আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত আদমজী ক্যান্টনমেন্ট কলেজের যে প্রশ্নটি এসেছিল টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এইখানে উদ্দীপকের আলোকে গ আর ঘ নং প্রশ্ন দুইটা আমি লিখেছি, ক খ লিখি নাই, কারণ এর আলোকে আমি গ ঘ আলোচনা করব। এখানে একটা চিত্র দেওয়া আছে, একটা লজিক ফাংশনের চিত্র দেওয়া আছে, তাই না? এইটাকে গ নাম্বারে বলেছে উপরের এক্সপ্রেশনটি একটি লজিক গেট এর আউটপুট হতে পারে, কিভাবে ব্যাখ্যা করো। তার মানে এটাকে আমাদের সরলীকরণ করে যে মান হবে সেটা কোন লজিক গেটের সাথে মিল আছে সেটা উল্লেখ করে দিতে হবে। যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো আমি লিখে নিলাম এখানে, এটাকে সমাধান করব। আচ্ছা, এটা বিভিন্নভাবে করা যায়, তবে আমরা একটা কাজ করতে পারি। প্রথমে এই যে টোটাল not আছে না, এই টোটাল not উপর সবার উপরে ওটা ভেঙে দুই খণ্ড করে দিতে পারি। হ্যাঁ, দুই খণ্ড করা যাবে। শর্ত হচ্ছে এই যে ইনটু আছে, এখানে কিছু কিছু না থাকা মানে ইনটু থাকা, গুণ আছে, তো গুণটা প্লাস হবে, কারণ ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার যোগফলের সমান হয়। অর্থাৎ গুণ থাকলে প্লাস, গুণ থাকলে যোগ হবে, মানে ইনটু থাকলে প্লাস হবে, আর উপরের নটটা ভেঙে দুই খণ্ড হয়ে যাবে। এই যে এটা তুলে নিলাম, এই অংশটুকু নিচে তুলে নিলাম, এই নটটার ভাঙ্গা অংশ এখানে দিলাম, ইনটুর পরিবর্তে প্লাস দিলাম, আবার এটুকু এখানে তুলে নিলাম, এই নটের ভাঙ্গা অংশ এখানে দিলাম। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। আবার আমি বলছি, ইনটুর পরিবর্তে প্লাস হয়েছে, উপরের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এখন আমরা জানি যে এ ডাবল not সমান এ, এ ডাবল not সমান এ, এটা তো জানি। তাহলে এই যে এ ডাবল not সমান যদি এ হয়, তো এর আলোকে আমরা এ ডাবল not বাদ দিতে পারি, তাহলে এটা হবে এ ডাবল not বাদ দিয়ে এটা পেলাম, আবার এ ডাবল not বাদ দিয়ে এটা পেলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন ইচ্ছে মতো বাদ দেওয়া যায়, এই যে এই নিয়মে ডাবল not থাকলে আবার ওটাই ফিরে পাবো আমরা, এ তো প্রমাণ করে দেখিয়েছি। আচ্ছা, এখন আর একটা কাজ করতে পারি। এবার এই যে এই এ বি গুণ করে তার উপরে নট, আবার এখানে এ বি গুণ করে তার উপরে নট, সেজন্য আমরা এই গুণটাকে, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, গুণ থাকলে যোগ হবে, মানে প্লাস থাকলে ইন্টু থাকলে প্লাস হবে, তাই না? আচ্ছা, তো যাই পরের লাইনে যাই, এ রেখে দিলাম, আর এটা হবে A not plus B not, এটা ব্র্যাকেট দিয়ে রাখলাম, এটার সমাধান এটা, প্লাস বি রেখে দিলাম, এটার মানও হবে A not plus B not. এবার এইটার সাথে এটা গুণ করব, এটার সাথে বি গুণ করব, এ আর এ গুণ করে এ ইন্টু এ not হয়, প্লাস এ আর বি গুণ নট গুণ করলে এ ইন্টু বি not হয়, plus A not B plus B into B not, গুণ তো আমরা করতে পারি। ব্র্যাকেট তুলে দিয়ে এটা গুণ করে এটা পেলাম, এটার সাথে ব্র্যাকেট তুলে দিয়ে এটা গুণ করে এটা পেলাম। এখন এই যে আরেকটা উপপাদ্য আছে, এ ইন্টু এ not সমান 0, এ ইন্টু এ not সমান 0 যদি হয় তাহলে বি ইন্টু বি not সমান 0, এ ইন্টু এ not সমান 0, তাহলে এদিকেও 0 ওদিকেও 0, মাঝখানেটা থাকতেছে। আচ্ছা 0 বসাই তাহলে আরও ভালো বুঝতে পারবে। এটার মান 0 প্লাস এটা যা আছে রেখে দিলাম, এটা যা আছে রেখে দিলাম, এটার মান 0। এবার দুই দিকে 0 আউট করে দিয়ে মাঝখানে দুইটা পাবো, A not B plus A B not. এখন আমি এটা আগে নিয়ে এসেছি, এটা পরে নিয়ে গেছি, মানে এই দুটো তো উত্তর হবে, কিন্তু এটা আমি আগে নিয়ে এসেছি আর এটা পরে নিয়ে গেছি, এটা রিঅ্যারেঞ্জ করা যাবে, সমস্যা নেই। এখন A not B plus A B not কোন গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ মনে আছে? এইটার আর একটা যৌগিক উপস্থাপনা আছে, সেটা হচ্ছে এ এক্স অর বি। আমরা জানি যে এ এক্স অর বি সমান A not B plus A B not, এটা তো আমরা জানি, তাই না? এক্স অর গেটের এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, এটা মৌলিক উপস্থাপন, অর্থাৎ এইটার বিভাজন উপপাদ্য উপরেরটা। তার মানে কি ফাইনালি আমরা পেলাম এক্স অর গেট। তাই লাস্টে লিখে দিব যে সুতরাং উদ্দীপকের এক্সপ্রেশনটির ফলাফল এক্স অর গেট নির্দেশ করে, এটা এক্স অর গেট। এইভাবে আমরা সমাধান করতে পারি গ নং প্রশ্নের উত্তর, তাই না? তো তুমি অনেকে মনে করে যে এক্স অর গেট আবার আমরা অঙ্কন করে দেখাবো, হ্যাঁ দেখাতে পারে, সমস্যা নেই, আবার এই পর্যন্ত লিখলেও হবে। আমাদের প্রশ্নে বলেছিল এর ফলাফলটা কোন গেট নির্দেশ করে, ফলাফলটা আমরা করে দেখলাম এক্স অর এর সাথে মিল আছে। এই ছিল গ নংয়ের উত্তর। ঘ নংয়ের জন্য আবার উদ্দীপকে ফিরে যাব। ঘ নংয়ে বলেছে উপরের এক্সপ্রেশনটির একটি লজিক সার্কিট ব্যবহার ও কিছু পরিবর্তন করে দুটি বিট যোগ করার জন্য সার্কিট বাস্তবায়ন করা যায়, চিত্র সহ আলোচনা করো। দারুণ একটি প্রশ্ন। বলছে ওটাকে কিছু পরিবর্তন করে এক্সটেনশন করে দুই বিট যোগ করা যায় এমন সার্কিট বাস্তবায়ন করো। দুই বিট যোগ করার বর্তনীকে হাফ অ্যাডার বলে, তাই না? তো যাই আমরা সমাধানটা তাহলে এইভাবে লিখতে পারি। এই যে লক্ষ্য করি, উপরের এক্সপ্রেশনটি এক্স অর গেট এর সাথে অ্যান্ড গেট ব্যবহার করে যে সার্কিট হবে তা হচ্ছে হাফ অ্যাডার।
এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক্স অর গেট তো আগের গ থেকে এসছে, এটা বুঝলাম, কিন্তু অ্যান্ড গেট কোথা থেকে আসলো? কারণ ওই যে আমাদের প্রশ্নে বলেছে যে দুই বিট যোগ করার বর্তনীর সাথে সামঞ্জস্য রেখে আলোচনা করতে হবে। তো দুইটা বিট যোগ করে এমন বর্তনীকে হাফ অ্যাডার বলে, আর তিন বিট যোগ করে এমন বর্তনীকে ফুল অ্যাডার বলে। আর হাফ অ্যাডার দুইটা লজিক গেটের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে অর গেট, সরি একটি হচ্ছে এক্স অর গেট, আরেকটা হচ্ছে অ্যান্ড গেট। এই দুটার সমন্বয়ে হাফ অ্যাডার গঠিত। এবার হাফ অ্যাডারের আমরা করব, ব্যাখ্যা দিব। তো হাফ অ্যাডারের ব্যাখ্যা দিতে গেলে প্রথমে আমরা সত্যক সারণী অঙ্কন করতে পারি। তো হাফ অ্যাডারের যদি মনে করি এ আর বি ইনপুট, তাহলে ইনপুট হবে, ইনপুটের মান লিখবো, বাইনারি মান মনে আছে, এটা তো সবাই পারে। তারপরে শূন্যের বাইনারি, একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। অথবা আমরা লিখতে পারি 0 0 1 1 0 1 0 1, এভাবেও লিখতে পারি। এগুলো তো ফিক্সড, এগুলো তো আমাদের সবার জানা, যারা লজিক গেটের যারা একটা ন্যূনতম জ্ঞান আছে তারাও এটা পারে। এখন হাফ অ্যাডারের যে দুইটা আউটপুট, তার মধ্যে একটা এক্স অর আর একটা অ্যান্ড। তো এক্স অরের জন্য এস যোগফল প্রকাশ করবে আর হাতে থাকা সংখ্যা ক্যারি প্রকাশ করবে। তো এইটার যে আউটপুট হবে সেটা এইটার সাথে এক্স অরের সাথে মিল থাকবে, এটার যে আউটপুট হবে সেটা অ্যান্ড গেটের সাথে মিল থাকবে। তো যোগ করি, দুইটা বিট যোগ করে এখানে আমরা পূরণ করব। 0 0 যোগ করে 0, হাতে কোনো সংখ্যা নাই তাই 0 বসবে। 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই 0 বসবে। 1 আর 0 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই 0 হবে। 1 আর 1 যোগ করে বাইনারিতে 10। এটা কিন্তু বুলিয়ান যোগ না, এটা কিন্তু বাইনারি যোগ। বুলিয়ান যোগে 1 আর 1 যোগ করে 1 হয়, কিন্তু বাইনারি যোগ 1 আর 1 যোগ করে 10 হয়। 10-এর 0, হাতে থাকে 1, ওই 1 শেষে লিখলাম। এবার এস এর মান বের করব, সি এর মান বের করব। তো এস এর মান আমরা বের করতে পারি এইভাবে, এস সমান 1, যেখানে আমরা সেখানে, এইখানে 1 আছে, এদিকে চলে আসি। এটা এর উপরে এর নিচে 0, 0 মানে কি এই সোজা 0 থাকলে এ নট হবে, আর বি এর নিচে 1 তাহলে বি হবে। অর্থাৎ আমরা যেখানে 1 থাকবে 1 সোজা চলে এসে, 0 থাকলে এ নট, 1 থাকলে শুধু বি হবে। প্লাস পরের লাইনে আর একটা 1 আছে, এই যে এ মানে কি এ নট হবে না, খালি এ হবে, আর এখানে বি এর নিচে 0 মানে বি not হবে। এখন এটার আর একটা মান আছে, সেটা হচ্ছে এ এক্স অর বি, এটার সমার্থক এইটা, এটা এক্স অর, এক্স অর কিন্তু পেলাম। এবার সি এর আউটপুট কী হবে, সি ও বা সি যাই বলি সমস্যা নেই। সি এর নিচে একটা মাত্র 1, এদিকে চলে আসি, শুধুমাত্র এক দুইটা 1 আছে, তো দুইটা 1 মানে কি এ আর বি হবে।
এটা হচ্ছে সি এর মান, এটা হচ্ছে এস এর মান। এখন এটা দ্বারা আমরা একটা গেট আঁকবো, এটা দ্বারা একটা গেট আঁকবো, হাফ অ্যাডারের দুইটা গেট, এটা দিয়ে আঁকবো এবং এটা দিয়ে আঁকবো। আবার এটা দিয়ে আঁকা যায়, কিন্তু আমরা এটা দিয়ে আর এটা দিয়ে আঁকবো। এই পেজে জায়গা নেই, পরে পেজে যাই। যৌগিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়নের ক্ষেত্রে যে এটা পেলাম আমরা আগের পেজে, আগে যেটা পেলাম সেই লাইনটা তুলে নিয়ে আসলাম, সি সমান এইটা। তোমরা না তুললেও হবে, তোমাদের যারা আমার দেখে যারা খাতায় লিখতেছো তোমাদের খাতায় তো এই দুই লাইন আছে। তো তাহলে আমরা এই দুইটা ব্যবহার করে যদি লজিক সার্কিট অঙ্কন করতে চাই, এখানে এ আর বি আছে, এই যে এ একটা লাইন টানলাম, বি একটা লাইন টানলাম, এ আর বি মিলে একটা এক্স অর হবে। এ আর বি মিলে আমরা এখানে একটি এক্স অর গেট অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এ এ এ এক্স অর বি বা এস, ওটা লাইনটা এস সমান এ এক্স অর বি, এটা পেলাম। এটা হচ্ছে এক্স অর। আবার সি এর জন্য এ আর বি গুণ করব, এ আর বি জাস্ট গুণ করার জন্য অ্যান্ড গেট, এটা হচ্ছে এ বি এবং সি এর মান এ বি। এটা হচ্ছে যৌগিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন। যৌগিক মানে কি এই দুটা দ্বারা। আর যদি বলতো মৌলিক লজিক গেট দ্বারা হাফ অ্যাডার বাস্তবায়ন, তাহলে এটা দিয়ে আর এটা দিয়ে আঁকতাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমার পরের ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা আমি ক্লাস নেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।